কিরে পোলাপাইন, এনে কি করস? ওমা, এরা দি বড় মানুষও আছে, এনে যাওয়া যাইব না, গেলে আমার ড্রোনের ক্ষতি হইতে পারে। ওই সিপার মধ্যে কি দেখা যায়? ওমা, এরা কি মাছ ধরেনি? দাঁড়া, আপনাদের সাথে একটু মজা নিমো, আইতাছি। কিরে, দেখাই যায় না ওরা কোন সিপার মধ্যে মাছ ধরে। ও মামু, এদিকে উপরে উপরে, মামু উপরে দেখো। এনে দি গাছ, বেশি কাছে যাওয়া যাইতেছে না, এই আবার ড্রোনের সাথে বাড়ি লাগতে পারে। ও চাচা, এরা দি মাছ ধরতেছে, থাকেন আপনারা, আমি যাইগা। ও কাকু, কাকু, কাকাই দি দুধের ইয়া নিয়ে যাইতেছে, দাঁড়ায় ড্রোনটা কাকার ঝুড়ির উপরে থামামু। কাকু, ও কাকু, উপরে দেখো, উপরে উপরে। কাকু মনে হয় শান্তিতে বাতাস খাইতেছে। কই গেল কাকু, কই গেল? দুধের ঝুড়ি নিয়ে গেল কই? কাকু, ও কাকু, কাকু দি দেখে না, কাকুর কোনো দিশে হারাই নাই। যাকগা, কাকুর আর ডিস্টার্ব না করি, বেচা কিনা করবার যাইবো, আর বেশি না জ্বালাই, থাক। ওমা, এই পিচ্চি এনে কিয়া করে? ওমা, এ কিতা করে? কি ভাবনা করে? এ বেটা, তুই এনে কি করস? ওই, কি দেখোস, কি দেখোস? উপরে দেখ, উপরে দেখ খালি। ও মা, এ দি দাঁত বাইর কইরা আছে। কিরে বেটা, এত হাসস কে? এটা কি চিনস না? ও মা, এতে দি হুস হুস করে। কিরে, ওই বেটা, ওই, ওই বেটা, ওই, ওই বেটা, ড্রোন কিন্তু তোর মাথার উপরে নামামু রে, ভয় পাস না। ও মা, এটা কি নিছে? হে বেটা, হে, হে, হে। এ কি বক্সিং খেলাইব নি? কিরে বেটা, লাঠি কোনে পাইলি? ও মা, এদি আবার ঢেলও মারে। দাঁড়া, তোর একটু মজা দেয়ামু। নাম, নাম, পানিত নাম, নাম পানিত। ও মা, এতে দি পানিতে নামতেছে ভয়ে। কিরে বেটা, দাঁড়া, পানিতেই যামু তোর সাথে সাথে। ও মা, এদি অবাক হয়ে গেছে। নাম, পানিতে নাম। কিরে, আবার উঠোস কে? এতে দি ভয় পায় না। আবার লাঠি নিছে রে, এতে তো সাহস অনেক দেখা যায়। কিরে বেটা, এই বেটা, এই, এই বেটা, এই, এই পানিতে নাম, নাইলে কিন্তু তোর খবর আছে। দে, পানিত নাম, নাম। এই নামছে রে, কি ঝাপটা দিল পানির মধ্যে। হ, গোসল কর, তোরে তাও একটু জ্বালামু, তুই আমার লগে ফাইজলামি করছস না, তোরে আমি একটু মজা দেয়ামু। ওই বেটা, এই, ওই কাদা তুলিস না রে, কাদা তুলে আবার ঢেল দিস না, আমার কিন্তু ড্রোনটা নষ্ট হয়ে যাব। এই বেটা, এই, ও মা, কাদাই তুলছে রে, মারছে, মারছে, মারছে রে, পোলায় দি ভালোই বদতমিজ আছে। তা কেরে বেশি জ্বালান যাব না, হে আবার কাদা ছুইরা আমার ড্রোন নষ্ট করে দিব। ওই মারছে রে, মারছে, অল্পের জন্যে আর লাগলো না রে। এই, এর কাছে বেশিক্ষণ থাকা যাইব না, এ যে হারে কাদা মারতেছে।
থাক গা, তুই থাক বেটা, তোরে আর না জ্বালাই। যে হারে কাদা মারস, ড্রোনটাই নষ্ট করে আলাবি। এই বেটা, এই কি আল্লাহ, অল্পের জন্যে লাগলো না রে, এ তো ভারী বেয়াদব। থাক, এর কাছে বেশিক্ষণ থাকা যাবে না, অনেক জ্বালাইছি এরে। এ এখন ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে, খালি কাদা মারার লেগে ঘুরতেছে। বেটা, কাদা মারিস না রে, ড্রোনটা নষ্ট হয়ে যাবো। থাক গা তুই, বিদায় জানাইলাম তোরে, বাই বাই, টাটা।